একটা যুবক, আর ওই যুবক জাহান্নামের আগুনে জ্বলতেছে। আল্লাহ নবীরে দেখাই দিছেন। আর যুবকটা কবরের ভিতরে আগুনে জ্বলতেছে, সাপের কামড় খাইতেছে, আর মা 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 কয়ে চিৎকার করে কাঁদতেছে। রহমতের নবী, মায়ের নবী, আমার আপনার নবী, উম্মতের দরদি নবী, নবী এই দৃশ্য দেখার পরে তো তিনি তার জন্য কোনো একটা ব্যবস্থা না করে চলে যেতে পারেন, কারণ তিনি তো উম্মতের দরদি নবী, আমার আপনার দরদি নবী। নবীর সাথে সাথে বলতেছেন, সাহাবীরা শোনো, আমার সাথে একটু হাত উঠাও, এই কবরের ভিতরে যুবকের আযাব হইতেছে, আযাব, এই যুবকের জন্য একটু আল্লাহর দরবারে সুপারিশ করব, তোমরা আমার সাথে হাত উঠাও। নবীজি হাত উঠে বলেন, আল্লাহ তুমি আমাকে রহমতের নবী বলেছ, রহমতের নবী কবরের পাশ দিয়ে চলে যাবে, আর ওই কবরের ভিতরে আযাব হবে। হয় না মালিক, হয় না, হয় না, না মালিক হয় না, তুমি তো রহমতের নবী বলেছ, আল্লাহ তুমি আযাব বন্ধ করো। সাহাবায়ে কেরাম আমিন আমিন বললেন, কিন্তু যুবকের আযাব বন্ধ হয় না, যুবকের আযাব বন্ধ হয় না। নবীজি আবারও হাত উঠাইলেন, আবারও সাহাবীরা আমিন বললেন, কিন্তু আযাব বন্ধ হয় না। তিনবার নবী হাত উঠাইলেন, আযাব বন্ধ হয় না। এইবার নবী জানতে চান, মালিক ঘটনা কি, কোন কারণে আমার দোয়া তুমি কবুল করো না? আল্লাহ আমার হাতের দাম বুঝি তোমার দরবারে কমে গেল। ও মালিক, কি জানি ভুল করেছি, যেই ভুলের কারণে আজকে আমার দোয়া কবুল হয় না। আল্লাহ পাক কয়, না বন্ধু, তোমার কোনো সমস্যা না, তোমার হাতের দামও কমে নাই। এই যুবকের সমস্যা, এই যুবকের মা এখনো দুনিয়ায় জীবিত, মার কলিজায় ব্যথা, মরণের সময়টাতেও মা তারে মাপ দেয় নাই, এমন নির্যাতন মারে করছে, মার কলিজায় দাগ লাগায় দিছে, মরণের সময় মায় মাপ দেয় নাই। এজন্য আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, যতক্ষণ পর্যন্ত তার মা তারে মাফ না করবে, আমি আল্লাহ কারো সুপারিশ কবুল করব না। আমার আপনার নবী হাত উঠাইতে যেখানে দেরি, কবুল হতে দেরি হয় না, ঠিক না? আমার নবীর হাত এত দাম, এত দাম আল্লাহর দরবারে, সেই হাত নবী তিনবার উঠাইলেন, অথচ আল্লাহ কবুল করে না। মায় মাফ না করলে আল্লাহ কবুল করবে না।
কার কলিজায় ব্যথা দিয়া কারে খুশি করো যুবক? একটু কি ভেবে চিন্তা করে তুমি হাঁটো। তোমার জীবনে লেখাপড়ার বরকত দরকার, চাকরিতে বরকত দরকার, হায়াতের ভিতরে তোমার বরকত দরকার, তোমার জীবনের সফলতা দরকার, বিবি বাচ্চা নিয়ে সুখে শান্তিতে থাকার দরকার। সব কিছু নির্ভর করে বাপ মার দোয়ার পিছনে। মা বাবার যদি দোয়া থাকে, আল্লাহ এক নম্বরে তোমার হায়াতের ভিতরে বরকত বাড়ায় দিবে। ঠাটা পড়ার কথা তোমার উপরে, দোয়া যদি বাপ মার থাকে আল্লাহ টাটা ফিরায় দিবে। আল্লাহু আকবার জোরে বলেন। অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার কথা তোমার উপরে, আল্লাহ অ্যাক্সিডেন্ট কাটায় দিবে। ইজ্জতের চেয়ারে আল্লাহ তোমাকে বসাইবে। আল্লাহু আকবার জোরে বলেন। রুজি রোজগারের ভিতরে আল্লাহ বরকত বাড়ায় দিবে। হ্যাঁ, যে জিনিস তুমি দুনিয়াতে চাও যে এটা আমার হোক, এটাই কিন্তু তোমার মা বাবার দোয়ার সাথে জড়িত। তোমার আমার জীবনের পাওয়ার হাউস বাপ মা। এই যে আমরা রাতের বেলা লাইট লাগাই, ফ্যান চালাই, এই লাইট ফ্যান লাগাইব ঠিক, কিন্তু জ্বলবেও না চলবেও না যদি পাওয়ার হাউস, কারেন্টের পাওয়ার হাউস থেকে লাইন ওকে করা না হয়। তোমার আমার জীবনেও আল্লাহ কিছু লাইট লাগাই দিছে, জ্বালায়া দেয় নাই। আল্লাহ বলছে জ্বালাইতে হলে পাওয়ার হাউস থেকে লাইন ওকে করো। যখনই আমি আমার বাপ মা, মুরব্বী, উলামায়ে কেরাম তাদের সাথে লাইন আমার ওকে রাখবো, তখনই আল্লাহ জিন্দেগির বাতি জ্বালায় দিবে। যা লাইট লাগাই দিছে আল্লাহ, জ্বালানোর কথা বলছে আমাকে, পাওয়ার হাউস থেকে লাইন ওকে করো। হুজুর ব্যবসায় কোনো সফলতা পাই না, হুজুর এত চেষ্টা করতেছি কোনো লাইন পাই না। আমি বলি দেখো পাওয়ার হাউস থেকে লাইন কাটা নাকি জয়েন একটু চেক করো। যদি দেখো যে আসলে গন্ডগোল হতায় ওই জায়গায় ওই লাইনটা ওকে করো, আল্লাহ তোমার জীবনের লাইন ওকে করে দিবে। আর নতুবা ভাড়াভাড়ি করে লাভ নাই, কোনো লাভ নেই। যেখানে রোগ এখানে চিকিৎসা করো, ঠিক কিনা জোরে বলো। যেখানে আগুন সেখানে পানি দাও, পানি দাও, যেখানে আগুন সেখানে পানি দাও। সমস্যা কোথায় ওখানে যাও। বাবার দরবারে গরু লইয়া যাও, হাতি লইয়া যাও আর মহিষ লইয়া যাও, অসুবিধা নাই। বাবা যদি হক্কানি পীর হয় আমরা নিষেধ করব না, কিন্তু কোন বাবা খুশি থাকলে আল্লাহ খুশি, এমন হাদিস আমরা পাই নাই। হাদিস পেয়েছি বাপ মা খুশি থাকলে আল্লাহ খুশি। শ্বশুর শাশুড়িরে খুশি করো, এটাও শরীয়তের বিধান, এটাও আমরা নিষেধ করব না। কিন্তু বাপ মারে কোনোদিন আব্বা কইয়া ডাকবা না, আম্মা কইয়া আম্মারে ডাকবা না, আর শাশুড়িরে আম্মা আম্মা আর আব্বা আব্বা ডাকবা, আর বাপ মার কথা ভুলে যাইবা। ওই শ্বশুর শাশুড়িরে খুশি করলে আল্লাহ খুশি, এমন হাদিস আমরা পাই নাই। হাদিস পেয়েছি বাপ মা খুশি থাকলে আল্লাহ খুশি।
বাপ মা খুশি থাকলে কে খুশি? আল্লাহ খুশি। রহমতের নবী, মায়ার নবীর হাতের এত দাম, সেই নবীর হাতটা আল্লাহ ফিরিয়ে দিতেছে। আল্লাহ কয়, না বন্ধু, হাত আর তুললেও লাভ হবে না, যতক্ষণ মা তারে মাফ না করবে আমি আল্লাহ তারে মাফ করবো না। অথচ আমার নবীর হাতের দামটা কি পরিমাণ, একটা ঘটনা শুধু শুনেন। তাবুক যুদ্ধ থেকে আল্লাহর রসুল ফিরতেছেন, রসুল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা উরাতের মধ্যে মাথা রেখে একটু ঘুমাইতেছেন, একটু আরামে গেছেন নবীজি। আলী আসরের নামাজ পড়েন নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি ভাবছেন নবীজি হয়তো একটু পরেই বিশ্রাম থেকে উঠে যাবেন, তখন আমি আসরের নামাজটা পড়ে নিব, কিন্তু আর তা হলো না। আল্লাহ রসুলের চোখ লেগে গেল, নবীজি ঘুমাইলেন তো ঘুমাইয়ে গেলেন। আর আলী এদিকে দেখতেছেন সূর্য লাল হয়ে যাইতেছে, সূর্য ডুবে যাবে, আসরের নামাজ আলীর কাজা হয়ে যাবে। জেনে শুনে নামাজ কাজা হয়ে যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে, আলীর কিছুই করার নাই, কারণ আলীর উরাতে আমার রহমতের নবী ঘুমাইতেছেন। কি কইরা এখন কি করবেন? এখন কি নবীকে জাগাবেন নাকি তার নামাজ কাজা হবে? হযরত আলী ভাবতেছেন, না, আমার নামাজ কাজা হয়ে যায় যাক, তবু আমার মায়ার নবীর ঘুম ভাঙ্গাবো না। সুবহানাল্লাহ, জোরে বলেন। আশিকে রসুল কারা একটু চিন্তা করেন, সত্যিকারের নবীর প্রেম তাদের অন্তরে কি পরিমাণ ছিল। কাজা হয়ে গেল, সূর্য ডুবেই গেল, আলীর চেহারা তো অত্যন্ত ভীষণ বিমর্ষ হয়ে গেল। কারণ মুমিন যখনই তার দ্বারা কোনো গুনাহ হয় বা তার দ্বারা কোনো অন্যায় হয়, সাথে সাথে তার ভিতরে পেরেশানি শুরু হবে। এটা ইমানের আলামত। মাল ইমান ইয়া রাসূলুল্লাহ ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া ইজা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। সাহাবী জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কাকে বলে? রাসূল কয়, ভালো কাজ করলে যার অন্তরে খুশি লাগে, গুনাহ করলে যার অন্তরে পেরেশানি লাগে, বুঝবা তার ঈমান আছে। আর গুনাহ করার পরেও যার ভিতরে পেরেশানি নেই, হে তার তার মতোই চলতেছে, গুনাহও করতেছে, হাসতেছেও, খেলতেছেও, কোনো ফিলিংস নাই, বুঝবাই তার ইমান নাই, ইমান নাই, ইমান নাই। এটা স্কেল বলে দিচ্ছেন আল্লাহ রসুল। এবার আমরা প্রত্যেকেই যার যার ইমান আসেনি না নাই, এটা নবীর স্কেলেই ধরা পড়বে, ঠিক না? ফজরের নামাজটা কাজা হইলে পরে যদি কষ্ট লাগে, আহারে ঘুম থেকে উঠতে পারলাম না, নামাজটা কাজা হয়ে গেল, এতটুকু যদি তোমার অন্তরে জাগে, আল্লাহ রসুল কয় বোঝা গেল তোমার ইমান আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত পেরেশান। নবীজি ঘুম থেকে উঠতেই দেখেন আলীর চেহারা তো বিবর্ষ। রসুল তো বুঝে গেছেন যে আলীর কিছু একটা ঘটছে। নবী বলতেছেন, আলী ব্যাপার কি, এত পেরেশানি লাগতেছে, ঘটনা কি বলো? তিনি বলতেছেন না কিছু। রসুল বলে, আসরের নামাজ পড়ো নাই। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘুমায় গেছেন আমার উড়াতে, এজন্য নামাজটা পড়তে পারি নাই। নবীজি বলতেছে, আলী আমারে ডাক দিলা না? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, কেমনে ডাক দেই গো নবী, আমার মন বলে আলী রে নামাজ কাজা হয়ে যায় হয়ে যাক, তবু তুই রহমতের নবীর ঘুম ভাঙ্গাবি না।
মায়ার নবী দয়ার নবী কথা শোনা মাত্রই আল্লাহর দরবারে হাতটা উঠে বলেন, মালিক, আজ আমার আলী তোমার বন্ধুর একটু আরামের জন্য নামাজ পড়তে পারে নাই, তোমার সূর্য ডুবে গেছে। ও মালিক, সূর্য তো তোমার কথায় উঠে তোমার কথায় ডুবে, আজকে যেই আলী তোমার বন্ধুর আরামের জন্য নামাজ পড়তে পারে নাই, তোমার সূর্য ডুবে গেল, আমি হাত উঠাইলাম, ওই সূর্যকে আবার তুমি আকাশে উঠাও। আর আসতে কোন সুবহানাল্লাহ। কেমন দোয়া করছেন রসুল, চিন্তা করতেছেন? আল্লাহর সূর্য আবার আকাশে উঠাও, যেন আমার আলী টাইম মতো নামাজ পড়ে। সূর্য আবার আকাশে উঠাও, আমার আলীর নামাজ কেন কাজা হবে? সে যদি কোনো কিছু করছে তো তোমার বন্ধুর খাতিরে করছে। আল্লাহ নবীর হাত উপরে থাকতে থাকতে আল্লাহ পাক ডুবন্ত সূর্য আবার আকাশে আল্লাহ উঠায় দিছেন। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। উলফত মে তেরি ওয়াইসি নে দন্দান কো তোরা, বু বকর উমর নকশ কদম তেরা না ছোরা। उल्फत में तेरी वैसी ने दंदान को तोरा, बू बकर उमर नक्श कदम तेरा न छोरा। आयो शाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। अल्लाह ने मक्का ही में काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। मोहब्बतेর সাথে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।
দ্বীনের নবী মায়ার নবী বলেন, সাহাবীরা তাড়াতাড়ি করে যাও, ওই যুবকের মাকে আমি নবীর সালাম জানাও। সাহাবায়ে কেরাম যায় মহিলাকে সালাম জানাইলা মাত্র মহিলা নবীর দরবারে হাজির। আল্লাহর নবী বলতেছেন, মা গো কবরখানা চিননি? মহিলায় কয়, নবী গো চিনছি, কবরটা আমার সন্তানের কবর। নবীজি বলেন, মা গো সন্তান বুঝে তোমাকে ভীষণ কষ্ট দিয়েছে, যার কারণে তোমার কলিজায় অনেক ব্যথা। এই সন্তান কবরে যাবার পর আযাব ভোগ করতেছে, জাহান্নামের আগুনে জ্বলতেছে। আল্লাহ আমাকে অন্তরে চোখে দেখায় দিছে, কিন্তু আমি তার জন্য একবার নয়, দুইবার নয়, তিনবার সুপারিশ করেছি গো মা, আল্লাহ আমার সুপারিশ কবুল করে না। আল্লাহ জানিয়ে দিছে, যতক্ষণ পর্যন্ত তুমি মা তারে মাফ না করবা, আল্লাহ তার আযাব বন্ধ করবে না। মা তোমার কাছে আমি নবী সুপারিশ করি, সন্তান তো তোমার পেটে নিছো তুমি গো মা, দয়া করে তুমি তারে মাফ করে দাও। কিন্তু মহিলা মাথাটা নিচের দিকে দিয়া দিছে, মা মাথাটা নিচের দিকে দিয়া দিছে, কোনো কথা বলে না। একটু পরে মাথাটা উঠাইছে, চোখ থেকে দর দর করে মার পানি পরে কান্না করে। মায় কান্দে আর কয়, নবী গো আমি এরে মাফ করবো না গো, এখনো আমার পিঠে মাইরের দাগ আছে। আল্লাহ নবী রহমতের নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়ে, নবী কান্দেন আর বলেন, মালিক এখন আমি কি করব? মা যদি মাফ না করে তুমিও তার মাফ করবা না, মা তো মাফ করবে না, জানায় দিছে, এখন আমি কি করব? আল্লাহ নবী এবার আল্লাহর কাছে কয়, মালিক একটা আবদার করি, তুমি এই আবদারটা আমার রাইখো। আমি নবীর মন বলে কবরের আযাব তুমি আমাকে যেভাবে দেখায় দিছো গো আল্লাহ, এইভাবে মারেও তুমি একটু দেখায় দাও। কারণ আমি নবীর মন বলে মা যদি নিজের চোখে সন্তানের আযাব আর গজব দেখে তাহলে মার দিল নরম হয়ে যাবে। কারণ পৃথিবীতে কোনো মা সন্তানের কষ্ট সইতে পারে না। যখনই নবীজি এই আবদার করেছে, আল্লাহ পাক এই আবদার কবুল করে নিছে। মার চোখের সামনে আল্লাহ পাক আযাবের দৃশ্য দেখায় দিছে। যেই মাত্র মা নিজের চোখে কবরের আযাব দেখতে পায়, সাথে সাথে মা চিৎকার দিয়ে ওঠে, নবী গো আমি বুঝি নাই আমার সন্তান এত কষ্টে আছে গো নবী, আমি মাফ করে দিছি। আল্লাহকে বলেন আযাব যেন বন্ধ করে। মায় মাফ করতে দেরি হয়েছে, আযাব বন্ধ হতে দেরি হয় না। এজন্য আমার ভাইরা বন্ধুরা, যুবক, তামাম দুনিয়ার সব মানুষে খুশি করলেও কোনো লাভ হবে না যদি মা বাবার কলিজায় ব্যথা থাকে। এ যুবক, এজন্য বলতেছিলাম, মুসা নবী কয়, আল্লাহ জান্নাতে আমার বন্ধু কেডা হবে একটু কইবাইনি। আল্লাহ কই বাজারে যাও গিয়া দেখো এক কসাই, এই কসাই হলো জান্নাতে তোমার বন্ধু। এত বড় পয়গম্বর, কসাই হলো তার জান্নাতে বন্ধু। মুসা নবী কয়, আল্লাহ একটু ঠিকানা বলে দাও, আমি আমার বন্ধুর একটু দুনিয়াতে যাই দেখব কোন আমলের খাতিরে সে এত বড় এত বড় মর্যাদা পাইল, এত বড় সম্মান সে কোন আমলের কারণে পাইল, আমি একটু খোঁজ নিব। আল্লাহর কাছ থেকে ঠিকানা লইয়া মুসা নবী চলে গেলেন। যায় দেখেন এই কসাই মানুষটা গোশত বিক্রি করে, সালাম দিলেন, নাম জানলেন, আল্লাহর বলে দেওয়া নামের সাথে নাম মিলে গেল। আল্লাহু আকবার জোরে বলেন। এইবার মুসা নবী তিনি তার পরিচয় দিলেন না, পরিচয় না দিয়ে বলতেছেন, বাইরে আজ আমি তোমার বাড়িতে একটু মেহমান হব, আমার মেহমানদারি তুমি করবানি? লোকটাই কয়, হ ভাই, আপনি একজন মুসাফির মানুষ, আমি তো আপনার মেহমানদারি করবই। মেহমানদারি করানো নবীর বহুত বড় সুন্নত। মান আরাদা আইয়াবসুতার রিজকা ফালইউকরিম দাইফা, কেউ যদি রিজিকের ভিতরে প্রশস্ততা চাও, নবীজি বলেন বেশি বেশি করে মেহমানদারি করাও। আমি আপনি মনে করি মেহমান আসলে পরে আমার কমায়, কিন্তু নবী বলেন মেহমান আসলে বাড়ায়। আমি আপনি দেখি কমে, নবী কয় বাড়ে। আমারটা ঠিক না নবীরটা ঠিক? হ্যাঁ। চলে গেলেন মুসা নবীকে নিয়ে বাড়িতে। মুসা নবী বলেন, আমি ঢুকে দেখলাম সে তার বিবির রুমেও ঢুকলো না, সন্তানের কাছেও আগে গেল না, ছোট্ট একটা রুম, এই রুমে ঢুকলো। ঢুকে দেখা যায় তার মা বৃদ্ধা বিছানার মধ্যে পড়ে আছে কবুতরের মতো, একদম গুজা হয়ে গেছে মা। এই মাকে কুলে নিয়া এই কসাই যুবক মাকে কুলে নিয়া মার মুখে তুলায় তুলায় খাওয়াইতেছে। শিশু বাচ্চারে যেভাবে মা খাওয়ায় এইভাবে সন্তানে মারে খাওয়াইতেছে। এইদিকে তার ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা পেটের ক্ষুধায় বাবার পা দুইরা কান্না শুরু করে দিল। কয়, বাবা সারাদিন কিছু খাই নাই গো আব্বু, একটু খানা দাও, পেটের ক্ষুধায় বড় অস্থির। কলিজার টুকরা সন্তান বাবার পা দুইরা খানার জন্য কান্দে, তবু বাবা সন্তানের মুখে আগে খানা দেয় না, সন্তানের মাথায় হাত বুলায় কয়, বাবা একটু অপেক্ষা করো, আগে তোমাদের দাদুরে খানা খাওয়ায় নেই। রহমতের নবী মুসা নবী কয়, ভাই এই বাচ্চাগুলি কার? কয় আমার। বাচ্চাগুলির খানা দিলা না, মারে খানা খাওয়াইতেছো আগে? বলে হ। মুসা নবী কয় কতদিন যাবত? কয় চল্লিশ বছর যাবত।
মুসা নবী কয়, মায় কি যেন দোয়া করলো একটু কও। কয়, মায় দুইটা দোয়া করে সব সময়। একটা দোয়া করে, আল্লাহ আমার সন্তান দুনিয়াতে রিজিকের অভাব দিও না। আমি এই দোয়াটা মার কবুল পাইছি, এখনো পর্যন্ত আল্লাহ আমাকে কোন রিজিকের অভাবে ফালায় নাই। আল্লাহ আমার দুনিয়াতে।
কারণ গেছি কারণ গেছি।